রবিবার জিরানিয়া মহকুমাধীন মান্দাই ব্লকের অন্তর্গত বোরকাস্থিত শ্রী শ্রী শান্তিকালী মিশনে ছাত্রছাত্রীদের জন্য গুজরাটের বিশিষ্ট ভগত পরিবারের সহযোগিতায় নির্মিত ছাত্রাবাসের শুভ উদ্বোধন হয় অমরপুরের শ্রী শ্রী শান্তিকালী আশ্রমের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত চিত্ত মহারাজের হাত ধরে। এ সময় তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জানান, তিনি জানতে পারেন যে বোরখা শান্তিকালী মিশনের ছাত্রছাত্রীদের আবাসের করুণ অবস্থার কথা। পরবর্তী সময় ট্রাস্টের মাধ্যমে গুজরাটের বিশিষ্ট ভগত পরিবারের সহযোগিতায় নির্মাণ করে দেওয়া হয় ছাত্রাবাস এবং এই হোস্টেলে একশো পঞ্চাশ জনের মতো ছাত্রছাত্রী রয়েছে। এতে ছাত্রছাত্রীদের থাকার ব্যবস্থা বর্তমানে নিশ্চিত হলো।
Omo Mandai sub division, Mandai block, Borakha Shantikali Ashram. Chini omo দীর্ঘদিন ধরিয়া সবাই কিছু হোস্টেল নতই जों chwrai khusi pali tongo। O jagao chwngno nugui khairokjagwi Gujarat Surat ni borok data poribar hinui kaisa tongo। Borok poribar ni dorno chwngno khairokjagwi tabuk oro chwrairokno toninani hostel dui tala khlai rikha। Rimani bagwi borokno bari bwkha bai hambai janogo। Chini Shantikali Ashram torof theke bongno hambai janogo। Borok সারা ত্রিপুরানি প্রায় নর্থ ইস্ট যত জায়গাতে বড় তিনশো নয়টা rinani।
Bureau report, News Daily Bharat.